শনিবার যেহেতু Rimi সোনার ডান্সের ক্লাস থাকে, তো কালকে শুক্রবার, সবাই জানো শিক্ষক দিবস গেছে, কালকে যেহেতু ক্লাস ছিল না তাই সেভাবে অনুষ্ঠান পালন করে উঠতে পারিনি। আজ শনিবার, আজকে ক্লাসে যাবে, আজকে অনুষ্ঠান পালন হবে, তার জন্য দেখো সবাই মিলে একটা গিফট কিনেছি, আমি একা না।
আগের শনিবারই ক্লাসের গার্জেনরা মিলে ঠিক করে নিয়েছিলাম ম্যামকে কী গিফট দেওয়া যায়। তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটা গিফটের দোকানে। গিফটের দোকানে গিয়ে এত সুন্দর হাতের কাজ, এত নকশা দেখে আমরা তো বুঝতেই পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা দিলে ভালো হয়। তো তারপর সবাই মিলে ঠিক করলাম একটা এই শকুন্তলাটাই দেয়া হবে। তো এটাও ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটার থেকে ওটা বেশি বেটার হবে মনে করে ওটাই আমরা গিফটের হিসেবে প্যাকেট করলাম। যেটুকু তোমাদের দেখাতে পেরেছি সেটা দেখে বুঝতেই পারছেন আপনারা যে কত নিখুঁতভাবে এই হাতের কাজগুলো তৈরি হয়েছে। এই দুর্গা মূর্তিটা দেখে তো আমি মুগ্ধ। তো এত সুন্দর হাতের কাজ, তো আমরা একটা পছন্দ করে নিয়েছি দিদিভাইয়ের জন্য। তো চলো সেটাই দেখা দিদিভাইয়ের পছন্দ হয় কি না।
ম্যামের এখনো সাজ কমপ্লিট হয়নি,
এটাই ছবি তুলছে, আমাকে শাড়ি পরাচ্ছে দেখো। ও এই শাড়ি পরাচ্ছে
কিচ্ছু দেখা যাচ্ছে না। শাড়ি যে পরাচ্ছে সে ভীষণ ভালো এক্সপার্ট মানুষ।
হ্যাঁ একদম দেখবে পেছনটা।
এই বস তোরা বস বাবু বস।
এইখানে না, দাঁড়া দাঁড়া ধরে যা, ধরে দাঁড়া দাঁড়া।
এইদিকে ঘুরে যাও, সবাই ঘুরে যাও। হ্যাঁ,
ওরে বাবা, দাঁড়াও, আরেকটু সরে চলো তো, আরেকটু দিকে সরে চলো তো, আরেকটু দিকে সরে চলো।
ম্যামকে দেবে, ম্যামকে দেবে, আমাদের তুলে তুলে গ্রুপে দিয়ে দেবে, সবই গ্রুপে।
হ্যাঁ ওরে বাবা,
ম্যাম মধ্যিখানে থাকুক না, ম্যাম মধ্যিখানে থাকুক।
ম্যামকেই সাইড করে দিয়ে এই সাইড করে দিয়েছে সব। এই আজকে এটা কালো সবাই পরেছে দেখো, ও কালো।
এদিকে তাকা।
হ্যাপি টিচার্স ডে একবার বল,
এবার এবার এটা এটা একটা ভিডিও করো, ওরা বললো এত সুন্দর করে, জোরে বলো, এই যে জোরে।
বল আবার বল।
Thank you.
দেখি এদিকে তাকাও সবাই।
এদিকে তাকাও।
এটা কি ভারী
ম্যাম একটুখানি আমাদের দিকে দেখবে না। মাম্মা হয়ে গেছে।
ঐন্দ্রিলাও ঢাকা পড়ে গেছে।
লেপনা ঢাকা, এই সত্যি লেপনা ঢাকা, দাঁড়া দাঁড়া, লেপনা ঢাকা পড়ে গেছে। সামনে এসো।
দাঁড়াও,
এই আমি আমার মুখ ঢাকা পড়ে গেছে। এই দেখো এবার।
আর এটা বলতে হবে না, এবার এমনি।
হ্যাঁ, এদিকে হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়াও, আনছে, ও আনছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
একটু দাঁড়াও, লেপনা আনছে, লেপনা আনছে। মা, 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 দাঁড়াও, দাঁড়াও, হাতটা এ হয়ে গেছে, হাত ভরে গেছে। হ্যাঁ, ওরকম করে ধরে দাঁড়াও তুমি, ওরকম করে ধরে দাঁড়াও।
এদিকে একটু ঘুরে তাকাও, এদিকে ওটা ঘুরিয়ে তাকাও, সবাই এদিকে তাকাও।
হ্যাঁ, তুমি হ্যাঁ এরকম। হ্যাঁ, আরেকটু আমার কাছে সরে এসো, তাহলে এরকম দেখা যাবে। হ্যাঁ,
বাহ, দেখি তোর এদিকে তাকা। খুব সুন্দর।
সবাইকে thank you, thank you, thank you, অনেক অনেক।
বাচ্চারা গিফট দিলেও ওরা তো জানতোই না গিফটের ভেতরে কী রয়েছে, তাই ম্যামের থেকে ওদের বেশি এক্সাইটমেন্ট কী রয়েছে ভেতরে। তাই ম্যাম সবার সাথে গিফট খোলা শুরু করে দিয়েছে যাতে ওদের আনন্দ হয়। তাই দেখতেই পাচ্ছ কীভাবে ওরা আনন্দটা করছে।
বাবারা এসে গেছে। বাহ, এত সুন্দর, এরকম দিতে ইচ্ছে করে বল। এটা খুলবো? রাখি বেঁধে দেবো? বাহ, আমাদের আমাদের পর্বটা বাকি আছে।
ওইটা হাত দিও না।
ম্যামের আসলে ওরাও তো দেখেনি না।
ওটা দিও, ভারী আছে।
দূর থেকে হাত না দিয়ে। ভারী তো হবেই, ওটা তো মেয়ে পোড়া মাটি তো।
হ্যাঁ
আচ্ছা, ওগুলো পোড়ামাটি না চীনা মাটি?
হ্যাঁ হ্যাঁ
পোড়ামাটি।
লাইট, ও নাইন ল্যাম্প, ও
আচ্ছা আচ্ছা, ওই ভাঁজগুলো তার মানে চীনা মাটির ছিল।
হ্যাঁ
আমি বলেছি এই জন্যই বলে বাচ্চা।
এই তোমরা বলেছো, আমি তো আমার মেয়ে তো জানেই না, আসার সময় ও দেখেছে।
হ্যাঁ ও মানে এরা দেখেছে, ও বলছে মা বলেছে।
আমার মেয়ে জানে না, আমার মেয়ে বলছে
ওর মেয়ে, ওর মা ছবি তুলে নিয়ে গেছিল না, ওর বাবা দেখাচ্ছিল তখন দেখেছি।
ও আচ্ছা, ওই জন্য একেই তো বলে বাচ্চা। বাচ্চাদের যদি তুমি বারণ করো, সে আগে এসে বলবে যে আমার মা বারণ করেছে।
বলে বলবে এটা আমার মা বলতে বারণ করেছে।
ও এখানে ওইটা খুলতে হবে, দাঁড়া।
হ্যাঁ ফোন করেছিলাম। দাঁড়া বস বস বস
বাহ, আরে বাহ, ও মানে এর ওপরটা ওইটা।
ল্যাম্পসেট ল্যাম্পসেট ল্যাম্পসেট।
ও মা কি সুন্দর, দেখ দেখি একটু রাখবো এখানটা, এটা রাখলে বেশি সুন্দর লাগবে। দাঁড়া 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 দাঁড়া, এখানটা রাখি এটা, এই যে ও বক্সটা বাহ
আস্তে আস্তে।
বাচ্চারা হাত দিও না।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই তো কৃষ্ণ, এটা না কৃষ্ণ না, এটা কৃষ্ণ না, শকুন্তলা, হরিণ শকুন্তলা।
এইটা শকুন্তলা।
বাহ, হ্যাঁ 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 ওটা হরি। আচ্ছা আচ্ছা,
ম্যাম আপনার পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। ও ও এটা চার্জার না, এটা ওই এতে লাগিয়ে রাখা। আমার ওই ওপরে টুলুঙ্গিটাতে এটা বসিয়ে রাখি, টুলুঙ্গিটাতে আমার সব সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা সাদাটা, এটা সাদাটা,
বাহ দারুণ এই এই এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ
সাদা সাদা
এখানে একটা ল্যাম্প থাকবে তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ল্যাম্পটা দিয়ে আর এটা এরকম ভাবে লাগিয়ে রাখতে হয়।
সাদাটা লাগিয়ে দিলেই হবে।
এখন আর খুলবি ছাতাটা দেবো, লাগাবো এখন খুলবো। হ্যাঁ ওটা ওরাই খুলবে, ওরা ছাতাটা ওরাই খুলবে।
আস্তে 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 আস্তে, আস্তে আস্তে। ওটা কিন্তু খুব এ হালকা।
হালকা বর্ণালী বর্ণালী দাঁড়া
হ্যাঁ, ওটা একটু প্লাস্টিকের আছে।
তুমি ছেড়ে দাও।
দাঁড়া বাবা, চাপ পড়বে চাপ পড়বে চাপ পড়বে, সবাই মিলে হাত পড়লে চাপ।
ছাড়ো ছাড়ো মামা ছাড়ো। হাত দেবে না।
বাহ কালারটা খুব সুন্দর, এটা খুললেই এটা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গো, হ্যাঁ।